আজকে আমরা দেখব দুবাইয়ের কিছু রাজকীয় ব্রেসলেটের কালেকশন। প্রতিটি কালেকশনই হচ্ছে 21 ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। আর আজকের ডিজাইনগুলো খুবই আনকমন দেখতে এবং খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়েছি। এক কথায় বলাই চলে খুবই রাজকীয় ডিজাইন নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনগুলো কতটুকু ওজন আছে বা কত গ্রাম আছে এটি তো আপনাদের জানাটা খুবই দরকার। আর এগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেগুলো একে একে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম গোল্ডের নিত্য নতুন ভিডিও দেখতে। আর আজকে যেই ডিজাইনগুলো বিশেষ করে আমি আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে সব কালেকশনগুলো হচ্ছে খুবই সুন্দর এবং রাজকীয় কালেকশনগুলো আজকের ভিডিওতে আমি বিশেষ করে আপনাদেরকে দেখাবো। এবং আজকের ভিডিও দেখে এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করতে আসবেন তাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সব সময়তেই এক্সট্রা একটা ডিসকাউন্ট রাখি। এখানে যেই কালেকশনটা দেখতে পাচ্ছেন ব্রেসলেটের খুবই সুন্দর একটি ডিজাইন, 21 ক্যারেটের এই কালেকশনটি দেখেন। এই প্রতিটি কালেকশনের হচ্ছে কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে আমাদের কাছে আজকে শুধুমাত্র 4টি ব্রেসলেটের কালেকশন আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর একটি কালেকশন। আর এখানে কিন্তু যেই 24 ক্যারেট স্বর্ণের বারটি আছে সেই বারের একটি লোগো দেওয়া আছে এই ব্রেসলেটের উপরে। খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান, দেখেন আপনাদেরকে যদি আমি দেখাই, এই ডিজাইনটির ওজন হচ্ছে মাত্র 10 গ্রাম 50 পয়েন্ট। এই ব্রেসলেটটির প্রাইস যদি আপনাদেরকে বলি, যেটা আজকের রেট, আজকের রেটটিতে আপনারা নিতে পারবেন $945 হলে। আর বাংলাদেশি টাকায় যারা আমাদের কাছ থেকে এই ব্রেসলেটটি নেবেন তারা নিতে পারবেন 1,18,012 টাকা হলে কিন্তু আপনারা পাবেন এই ব্রেসলেটগুলো আমাদের কাছে। আরও বিভিন্ন কালেকশন আছে, আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটি খুবই রাজকীয়। আর এই ডিজাইনটির কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে এবং ফিনিশিংটা খুবই সুন্দর। এই ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটার ওজন হচ্ছে মাত্র 15 গ্রাম 44 পয়েন্ট, ধরেন 44 পয়েন্ট এরকমই আছে এটার ওজন। এটির প্রাইস পড়বে শুধুমাত্র $1390 হলে কিন্তু আপনারা এই রাজকীয় ব্রেসলেটটি পাচ্ছেন। আর বাংলাদেশি টাকায় 1,73,070 টাকা আপনাদের জন্য আজকের রেটটি থাকছে এই ডিজাইনটি। আর এখানে আমি আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, আরেকটু কম বাজেটের ভেতরে যারা কালেকশন খুঁজে থাকেন, যেখানে যেহেতু আমি দুটি কালেকশনই খুবই বিগ বাজেটের ভেতরে দেখিয়েছি, এই কালেকশনটা নিতে পারেন। এই কালেকশনটা একটু কম বাজেটের ভেতরে, ওজন আছে মাত্র 5 গ্রাম 80 পয়েন্ট। ডিজাইনটি যদি আপনারা ডলার নিতে চান $522 হলে আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে 65,025 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন।